আসসালামু আলাইকুম। ঢাকা উত্তরা দিয়াবাড়ি হাট। আমার সামনে যে গরুগুলো দেখতেছেন সব কটা বড় গরু, বিগ বিগ সাইজের গরু। মানে দিয়াবাড়ি হাটের মধ্যে এই জায়গাটার মধ্যে সবচাইতে বড় গরুগুলো। মাশাআল্লাহ, গরুর সাইজগুলো দেখেন।
আরে ঘুরে কই যাইবো? এনে কি জায়গা আছে?
কি ভাই?
এগোটা ঢুকো, দুই নাম্বার এগোটা ঢুকালো। হালকা উঠাই আর কই দিব?
কাকা, এই গরুগুলা কোন জায়গার? বোর্ড বাজার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সব সাদা গরু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ফোন দাও নাকি? মানে কি কথা?
হ্যাঁ বকুল ভাই, গরু পছন্দ হয়েছে?
কখন আইছা?
এই যে আধা ঘন্টার মতো হয়েছে।
গরু লইছ?
কোনটা, এই যে বড়টা? হ্যাঁ
এইটার তো এইটাই ভাল লাগে না বেশি, নাকি ওইটাই ভাল লাগে?
না, এই গরুটাও সুন্দর আছে।
ঠান্ডা করুন না।
শান্ত, একদম নিশ্চন্ত শান্ত। আমার সন্তান পালছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
ইন্ডিয়ান বলো কোথাও দেখেন।
মাশাআল্লাহ। কোন জায়গার গরু এটা? সিরাজগঞ্জ।
গরুর লেজটা খুব সুন্দর। হ্যাঁ,
আমি 9 লাখ দাম চাইছি।
জোড়া
জোড়া।
জোড়া 9 লাখ।
4.5 করে।
দুইটা গরু দাম চাইতেছে 9 লাখ। দাম কও বকুল ভাই।
হ্যাঁ, একখানে হইলে একটু লেট সেট করতে পারবে।